প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যাদের বীর্য একেবারে পানির মতো পাতলা এবং সহজেই গড়িয়ে পড়ে, যাদের দ্রুত বীর্যপাত হয়, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হচ্ছে আয়ুর্বেদিক মেডিসিন বা হার্বাল মেডিসিন বলতে পারেন বা প্রাকৃতিক মেডিসিন বলতে পারেন, সেটি হচ্ছে সঞ্জীবনী মিক্সার। এই একটি মাত্র মেডিসিন সেবন করে আপনারা খুব দ্রুততম সময়ে বীর্য যে পাতলা এটাকে আপনারা ঘন করতে পারবেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, কোনো প্রকার মেডিসিন না খেয়েই। এই সঞ্জীবনী মিক্সারটি খেলে অবশ্যই আপনাদের বীর্য অধিক ঘন হবে। তো আপনারা চাইলে এটি অবশ্যই কিনে খেতে পারেন। আর এটি খাবার নিয়মও অত্যন্ত সোজা। আপনারা ১ চা চামচ পাউডার রোজ রাতে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন, সকালে সম্পূর্ণ খালি পেটে বা বাসি পেটে খেয়ে নেবেন। আর এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।